ইউনিটি ফর সাকসেসের উদ্যোগে কৈলাসহর মহকুমার ধনবিলাস দ্বাদশ শ্রেণী স্কুল ময়দানে উদ্বোধন পর্বের সূচনা হলো শনিবার দুপুর 2টায়। যুবশক্তির টগবগ করা উষ্ণ রক্তকে দেশ ও সমাজ সেবায় নিয়োজিত করা তথা নেশার প্রতি বিমুখ করার মতো উদ্দেশ্যকে পাথেয় করেই ধনবিলাস নকআউট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। মোট 24টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে বলে খবর। প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে ওই স্কুল ময়দানে। পুরস্কার হিসেবে চ্যাম্পিয়ন দল পাবে নগদ 12,000 রুপি এবং রানার্স দল পাবে নগদ 7,000 রুপি। ওই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বিশিষ্ট আইনজীবী তথা সমাজসেবী সন্দীপ দেবরায়। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিং, এলাকার প্রধান ভদ্রমোহন সিংহ সহ এলাকার গুণীজনেরা। প্রধান অতিথির ভাষণে আইনজীবী সন্দীপ দেবরায় নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
খেলা যদি সুন্দর হয়, আমরা প্রাইজ মানিটা বাড়াই দিব। প্রাইজ মানিটা খেলার
আমাদের মধ্যে আজ এখানে আমাদের অ্যাঙ্কর পেয়েছেন খুব ভালো চণ্ডীপুরের আমাদের অমিত সিনহা মহোদয়। তো ভালো অ্যাঙ্করিং এর জন্য, অ্যাঙ্কর ছাড়া কখনো খেলার যে একটি সরগরম, সেটাকে উপলব্ধি করা যায় না। তো আমি আশা রাখবো অন্য অন্য জায়গার মতো আপনারাও সাক্ষী থাকবেন। ধনবিলাস জিপি আজ একটি খেলাই হচ্ছে, আমি খোঁজ নিয়েছি। ওনার নাম আর আমি নিচ্ছি না, আমাদের জেঠু সবার। আমাদের মধ্যে উপস্থিত আছেন এখানে বিনয়দা, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন আমাদের এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে বিদ্যালয় প্রাঙ্গণে খেলা হচ্ছে, সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় এবং সমাজসেবিকা আমাদের তাকেলিদি। তো আজ ইউনিটি ফর সাকসেস, এই যে নামটি খুব ভালো রেখেছেন আমাদের ছোট ভাই যারা রেখেছেন, কারণ সাকসেসের মধ্যে কিন্তু মূল মন্ত্র ঐক্যই একমাত্র সাফল্যের মন্ত্র, যেটা আমরা পড়ে এসেছি। তো যেখানে ইউনিটি আছে, এখান থেকেই সাফল্যতা চলে আসবে। তো এটা একটি শুভ উদ্যোগ ইউনিটি ফর সাকসেস থেকে। আমরা আশা করব আগামী দিন কিভাবে আমাদের তরফ থেকে আরও সহায়তা এদেরকে করা যায় ওনারা, এবং বড় কোনো একটি পদক্ষেপ ইউনিটি ফর সাকসেস থেকে, যে আমার পূর্ববর্তী বক্তা আকাশ, আমার ছোট ভাই বলে গেছে যে নেশামুক্ত অভিযানের জন্য, আমরা জানি আজকাল নেশার কবলে এই যুব সমাজ পড়ে গেছে। তো এভাবে খেলার মাধ্যমে বা কোনো আর্ট এবং কালচারের মাধ্যমে আমরা কিভাবে এই নেশামুক্ত সমাজ এবং আমাদের যে যুবশক্তি, এই যুবশক্তিকে কিভাবে আমরা একটি সমাজের মূল ধারা এবং দেশের উন্নতির জন্য, সমাজের উন্নতির জন্য, এই গ্রামের উন্নতির জন্য কিভাবে আমরা একত্রিত করতে পারি, তার জন্য আমরা সর্ববদ্ধ, আমরা সর্বোপরি চেষ্টা করে চালিয়ে যাব। আমাদের মধ্যে আজ যারাই এখানে উপস্থিত হয়েছেন, দুটি দল, আমরা খোঁজ নিয়েছি, এখানে 24টি দল আছে, ঠিক আছে না? 24টি দল আছে, আরও রিএন্ট্রির জন্য দুটি দল রাখা হয়েছে হয়তো। তো বাইরে থেকে অনেক খেলোয়াড় আসবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.